এরকম বাংলাদেশ চাই না, আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে গড়তে চাই। রাজি আছেন? আমরা এমন একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে একজন গরিব দুঃখী মায়ের কন্যা সন্তান, তার বাড়ি ইটের নাও হতে পারে, টিনের বেড়া দিয়ে ঘেরা হতে পারে, কিন্তু একজন দুষ্ট চক্র ওই গরিব মায়ের সন্তানের শীত কেটে তার চরিত্র হরণ করার দুঃসাহস দেখাতে পারবে না। এরকম মানবিক বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রায় 150 লোক খুন হয়েছে। কেন? আমরা তো এরকম বাংলাদেশ চাই নাই। এ কারণে জুলাইয়ের আন্দোলন হয় নাই, এ কারণে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করা হয় নাই। আমরা চেয়েছিলাম বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এমন একটি রাজনীতি হবে যে রাজনীতি মাধ্যমে দুঃখ দুর্দশা লাঘব হবে, বেকারত্ব দূরীকরণ হবে, ব্যবসায়ী ভাইরা নিশ্চিন্তে নিরাপদে ব্যবসা করবে, একজন ব্যবসায়ী টাকা উত্তোলন করে নিরাপদে বাড়িতে ফিরতে পারবে, কোন প্রকার দাঙ্গা হবে না, কোন প্রকার সন্ত্রাস দিয়ে তাকে হেনস্থা করা হবে না। এরকম আমরা বাংলাদেশ চেয়েছিলাম, ঠিক কিনা? কিন্তু এই বাংলাদেশ চাইলেই হবে না, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এমন একটি মানবিক বাংলাদেশ তৈরি করা, যে বাংলাদেশে আর কোন ধর্ষণ, আর কোন হত্যা, আর কোন গুম, আর কোন খুন, আর কোন আয়না ঘরের রাজনীতি হবে না, যে আয়না ঘরে মানবাধিকার লঙ্ঘিত হয়, এরকম বাংলাদেশ আমরা চাই না। সেজন্যই ডিমলার আপামর জনতা, কি মাস্টার, কি ডাক্তার, কি ইঞ্জিনিয়ার, কি পণ্ডিত, কি চাষি, কি তাঁতি, কি মজুর, কি রিক্সাওয়ালা, কি ভ্যানওয়ালা, সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে। Not only মুসলিম উম্মাহ, শুধু মুসলমান দ্বারা সম্ভব না। আমাদের দেশে আমাদের সাথে একই পাড়ায় একই মহল্লায় মুসলমানদের সাথে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা বসবাস করে, ঠিক কিনা? সংগ্রামী মুসলমান ভাইয়েরা, হতে পারে হিন্দু সম্প্রদায়ের কোন কেউ বিপদগামী, কিন্তু মব সৃষ্টি করা যাবে না। যিনি অপরাধ করেছেন অপরাধের শাস্তি আছে, আদালত আছে, কিন্তু আপনারা যদি মব সৃষ্টি করেন, আপনারা যদি যারা অপরাধ করেছে তার বাড়ি গুড়িয়ে দেন, ভেঙে দেন, আপনি আইন হাতে তুলে নিলেন। ইসলাম ক্ষতি সাধনের ক্ষেত্রে একদম কড়া নির্দেশনা দিয়েছে, যারা ভাঙ্গে আল্লাহ তাদের ভালোবাসেন না। তাহলে আমরা মুসলমান হয়ে আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হব, ঠিক কিনা?
বরং আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা করতে চাই, আমরা ভাবতে চাই না, এদেশের সকল জনগণকে বুকের মধ্যে আগলায় রাখতে চাই। সকল শ্রেণী পেশার মানুষ আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছায়াতলে আশ্রয় নিতে চায়, ঠিক কিনা? এই জন্য জামাত ইসলামী বাইরের এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন যে সকল শ্রমিক অঙ্গের ভাইরা কাজ করছেন, আপনাদেরকেও বুক পেতে যেতে হবে, আপনাদেরকেও উদার নীতি অবলম্বন করতে হবে। নিজে যতটুকু খাবেন অপর শ্রমিক ভাইদেরকেও তা খাওয়াবার ব্যবস্থা করতে হবে। তা না হলে এদেশ আগের মতোই রয়ে যাবে, ঠিক না বেঠিক? সংগ্রামী।